রাম মন্দির উদ্বোধন নিয়ে হইচইয়ের মাঝে অমৃত ভারত এক্সপ্রেসের সূচনা। অযোধ্যা ধাম জংশনে দাঁড়িয়ে ট্রেনটির উদ্বোধন করলেন প্রধানমন্ত্রী NARENDRA MODI। এছাড়া আরও ছটি বন্দে ভারত এক্সপ্রেসের সূচনা করেছেন প্রধানমন্ত্রী। 42 ঘন্টায় মালদা থেকে বেঙ্গালুরু পৌঁছবে অমৃত ভারত। অমৃত ভারত এক্সপ্রেসের গতিবেগ হবে ঘন্টায় 130 কিলোমিটার। 22 কামরার এই ট্রেনে সাধারণ কামরা থাকছে আটটি। যাত্রী স্বাচ্ছন্দ্যের জন্য নানা সুবিধা থাকছে এই অমৃত ভারত এক্সপ্রেসে। রাজ্যে বিশেষ করে উত্তরবঙ্গের কর্মপ্রার্থী এবং চিকিৎসা করাতে অনেকেই বেঙ্গালুরুতে যান। তারা বিশেষভাবে উপকৃত হবেন বলেই মনে করা হচ্ছে। শনিবার সকালে যাত্রা শুরু করে রবিবার রাতে এই ট্রেন পৌঁছবে বেঙ্গালুরুতে। ট্রেনটিতে রয়েছে পুশপুল প্রযুক্তি। অন্যান্য সুবিধার পাশাপাশি এতে রয়েছে এলইডি লাইট, সিসিটিভি এবং পাবলিক ইনফরমেশন সিস্টেম। যাত্রাপথে ট্রেনটি নিউ ফারাক্কা, রামপুরহাট, বোলপুর, বর্ধমান, ডানকুনি, অন্ডাল, খড়গপুর, বেলদা, জলেশ্বর, বালাসোর, কটক হয়ে বেঙ্গালুরু পৌঁছবে। Hi news network.